Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আপকামিং হিন্দি সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে the jewelthief, অর্থাৎ গয়না চোর। সিদ্ধার্থ আনন্দ প্রযোজিত ও কুকি গুলাটি ও রবি গ্রে গ্রেওয়াল পরিচালিত দু হাজার পঁচিশ সালের হিন্দি cinema jewelthief the heist begins একটি উত্তেজনাপূর্ণ হেস্ট থ্রিলার। এই সিনেমায় সাইফ আলী খান অভিনয় করেছেন চতুর চোর রোহান রায় চরিত্রে, যিনি বিশ্বের সবচেয়ে দুর্লভ হীরকরত্ন আন চুরি করার মিশনে নিযুক্ত হন। রেহান রায় ওরফে সাইফ আলী খান একজন দক্ষ রত্নচোর, যিনি বুদাপেস্টে আত্মগোপনে রয়েছেন। ভারতের আইন তাকে যেখান থেকে ফিরিয়ে আনতে পারে না, কিন্তু তাই আর ভাই আবি তাকে জানায় যে তাদের বাবার ক্লিনিক একটি ভারতীয় শিল্প সংগ্রাহক রাজন আউলাখের সহায়তায় চালু হয়েছে, যা রোহানকে ভারতে ফিরিয়ে আসতে পরিচিত করে। রাজন রোহানকে প্রস্তাব দেন আফ্রিকার প্রিন্স গামুনুর রেড সান রত্নটি চুরি করার জন্য, তার মূল্য প্রায় পাঁচশো কোটি। রোহান রাজনের বাড়িতে থাকাকালীন রাজনের স্ত্রী ফারহাও ওরফে নীতিকা দত্ত সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন এবং তাকে রাজনের অত্যাচার থেকে মুক্ত করার প্রতিশ্রুতি দেন। প্রথম চেষ্টায় মুম্বইয়ে মুম্বইয়ের ফোর্ট ক্রেস্ট মিউজিয়াম থেকে রত্ন চুরি ব্যর্থ হয়, কারণ এস অফিসার বিক্রম প্যাটেল ওরফে কুনাল কাপুর তাকে ফাঁদে ফেলার চেষ্টা করেন। এরপর রোহান একটি নতুন পরিকল্পনা করেন, প্রিন্স গামুনুর ব্যক্তিগত বিমানে রত্ন চুরি করা। তিনি বিমানের সমস্যা সৃষ্টি করে প্রিন্সকে বেসরকারি ফ্লাইটে উঠতে বাধ্য করেন। রোহান, রাজন, ফারহাও এবং রাজনের সহযোগী সেলিম বিমানে উঠে পাইলটকে ইস্তানবুলে অবতরণ করতে বাধ্য করেন। তারা রত্নটি নিয়ে পালিয়ে যান। ইস্তানবুলে রাজন রোহনকে হত্যা করার পরিকল্পনা করেন, কিন্তু রেহান সেলিমকে বিষ দিয়ে হত্যা করেন এবং প্রকাশ করেন যে তিনি রত্নটি নকল করে আসলটি নিজের কাছে রেখেছেন। রাজন ও মুসা গ্যাংস্টার একে অপরকে হত্যা করেন। শেষে রোহান ও ফারহাও নতুন একটি চুরির পরিকল্পনা কল্পনা করেন আর বিক্রম তাদের পেছনে ধাওয়া করতে থাকেন। যাই হোক, মুভিটির jewelthief the heist begins একটি রোমাঞ্চকর হেস্ট সিনেমা, যেখানে চতুর চোর রেহান রায়ের দুঃসাহসিক অভিযান ও চমকপ্রদ মোড়গুলি দর্শকদের মনোরঞ্জন করবে। সাইফ আলী খানের অভিনয় ও সিনেমার গুরুত্বপূর্ণ কাহিনী এটি একটি উপভোগ্য অভিজ্ঞতা করে তোলে। সিনেমাতে মূলত যারা যারা অভিনয় করেছেন তারা হলেন রেহান রায় ওরফে সাইফ আলী খান, রাজন আউলাক, জয়দীপ আহলাওয়াত, ফারহাও, নীতিকা দত্ত, বিক্রম প্যাটেল, কুণাল কাপুর এবং আরও অনেক। মুভিটি পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশে নেটফ্লিক্সে স্ট্রিমিংয়ের জন্য উপলব্ধ এবং এই মুভিটি প্রধানত দেশের বাইরে ও বিদেশের মাটিতেও তার শুটিং করা হয়েছে। মুভির আনুমানিক যে ক্লাইম্যাক্স রয়েছে সেই ক্লাইম্যাক্স হয়তো দেখা যাবে ইস্তানবুলে যখন পৌঁছে যায় আর কি, রাজন রোহানকে হত্যা করতে চায়, কিন্তু রোহান আগে থেকেই প্রস্তুত থাকে। সে সেলিমকে বিষ দিয়ে মেরে ফেলে এবং জানায় সে রত্নটি একটি হুবহু নকল তৈরি করে রাজনকে দিয়েছে আর আসল রত্ন তার কাছেই আছে। হঠাৎ করে গ্যাংস্টার মুসা এসে পড়ে বা পড়বে। রাজন ও মুসার মধ্যে গুলি বিনিময় হয়, সেখানে দুজন মারা যায়। রেহান ও ফারাহ বেঁচে যায় এবং তারা একটি নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। এইভাবে হয়তো মুভিটির ক্লাইম্যাক্স শেষ হতে পারে। শেষ দৃশ্য হয়তো দেখা যাবে রোহান ও ফারাহ আবার একটি চুরি করার ছক করছে, তাদের পেছনে বিক্রম প্যাটেল আবার তাড়া করছে। এই ধরনের নানা কিছু হতে পারে। সুতরাং মুভিটি মুক্তি পাওয়ার জন্য আমাদের সকলকে কিন্তু অপেক্ষা করতে হবে।